ইফতারের দিন সন্ধ্যায় যখন মৌলভী সাহেব নিজের ঘরে বসেছিলেন, তখন হঠাৎ করে এক হিন্দু এসপি সাহেব ওনার বাড়িতে এসে পৌঁছলেন এবং ওনার উঠানের সামনে দাঁড়িয়ে বললেন, আব্বু আমি চলে এসেছি। তখন মৌলভী সাহেব ওনাকে দেখে হতবাক হয়ে গেলেন এবং কাঁদতে কাঁদতে ওনাকে জড়িয়ে ধরলেন। বন্ধুরা, কে ছিলেন এই হিন্দু এসপি সাহেব যিনি ইফতারের সময় একজন মৌলভী সাহেবের কাছে এসে তাকে আব্বু বলে ডেকেছিলেন? কি ছিল এই ঘটনার পেছনের আসল সত্যতা? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। শহরের এক ব্যস্ত রাস্তার পাশে ছোট্ট একটি ঘর। খুব বড় না হলেও ছোট্ট পরিবারটির জন্য সেটিই ছিল স্বর্গের মতো। সাত বছরের আবির তার বাবা মা তিনজন মিলে খুবই ভালোভাবেই সেখানে বাস করত। বাবা সুমন ঘোষ ছিলেন একজন নিম্ন মধ্যবিত্ত দোকানদার, আর মা সন্ধ্যা ছিলেন একজন গৃহিণী। এমনই একদিন সন্ধ্যা দেবী রান্নাঘরের চুলা জ্বালিয়ে আবিরের জন্য খিচুড়ি বানাচ্ছিলেন। আবির তখন খাটে বসে পড়াশোনা করছিল। হঠাৎ করেই সে তার মাকে বলে উঠল, মা, পড়াশোনা করব কেন? আমি তো পুলিশ অফিসার হব। তখনই সন্ধ্যা দেবী বলে উঠলেন, কিন্তু পুলিশ অফিসার হতে গেলে তো তোমাকে অনেক পড়াশোনা করতে হবে বাবা। মা হেসে বললেন। আবির মুখ লুকিয়ে বলল, আমি তো শুধু খারাপ লোকেদের ধরতে চাই, এতে পড়াশোনা লাগবে কেন? বাবা হাসতে হাসতে বললেন, পুলিশ শুধু চোর ডাকাত ধরে না, তারা সমাজের জন্য ভালো কাজও করে। মানুষের সেবা করতে হলে শক্তিশালী হতে হয়, আর জ্ঞানই হলো আসল শক্তি। আবির যেন কিছুটা বুঝতে পারল। সে ঠিক করল বড় হয়ে সত্যিকারের ভালো মানুষ হবে। সেই রাতের খাওয়ার ছিল তাদের শেষ একসঙ্গে বসে খাওয়া। পরদিন সকালে সুমনবাবু একটি দরকারি কাজে স্ত্রী ও ছেলের সঙ্গে নিজের মোটরসাইকেলে করে কোনো এক জায়গায় বেরোলেন। আবির তার বাবার পেছনে বসে খিলখিল করে হাসছিল। বাতাসে তার ছোট্ট চুলগুলো উড়ছিল। কিন্তু তারা জানত না কয়েক মুহূর্ত পরেই জীবন তাদের জন্যে কি কঠিন পরীক্ষা নিয়ে আসছে। রাস্তার মোড় ঘুরতেই হঠাৎই একটি দ্রুতগামী ট্রাক ধাক্কা দিল তাদের মোটর সাইকেলটিকে। বিকট শব্দ হলো, চারদিকে মানুষের চিৎকার। আবির ছিটকে রাস্তার ওপারে পড়ল। তার মাথায় প্রচণ্ড আঘাত লেগেছিল। সে তখনও অজ্ঞান হয়নি। চোখের সামনে দেখল তার বাবা মার নিথর দেহ মাটিতে পড়ে আছে।
এক ফোঁটাও নড়াচড়া নেই। সে হামাগুড়ি দিয়ে তাদের কাছে যেতে চাইল, কিন্তু চারপাশের মানুষ তাকে ধরে ফেলল। কেউ একজন বলল, বাচ্চাটা বেঁচে আছে। কিন্তু আবির কিছুই শুনতে পেল না। তার কেবল মনে হচ্ছিল এই দুনিয়া যেন মুহূর্তে অন্ধকার হয়ে গেছে। দুর্ঘটনার পর কয়েকজন দয়ালু লোক আবিরকে হাসপাতালে নিয়ে গেল, কিন্তু তার বাবা মাকে বাঁচানো গেল না। কয়েকদিন পর যখন সব আনুষ্ঠানিকতা শেষ হলো, তখনই তার সামনে এলো সময়ের কঠিন সত্য। তার এখন এই পৃথিবীতে কেউ নেই। কিছু আত্মীয় স্বজন ছিল, কিন্তু তারা কেউ তাকে নিতে রাজি হলো না। সবাই বলল, আমাদের সংসার চলতেই কষ্ট হয়, আবার আরেকজনকে নিলে আমরা কিভাবে চলব? আমরা ওকে সামলাতে পারবো না, রাখতে পারবো না। এক সপ্তাহের মাথায় আবির বুঝতে পারল তার থাকার কোনো জায়গা নেই। সে পথে পথে ঘুরতে লাগলো। কোনোদিন কারোর দেওয়া শুকনো রুটি খেয়ে বাঁচত, আবার কোনোদিন না খেয়েই কাটাতো। রাতে ফুটপাতে ঘুমানোর সময় তার বাবা মায়ের মুখ ভেসে উঠত, বাবা মা, তোমরা কোথায়? আমি তো খুব একা, খুব একা। কিন্তু কেউ কোনো উত্তর দিত না। রোজার মাস চলছে। সন্ধ্যার সময় শহরের পুরনো মসজিদের সামনে প্রচুর মানুষ জড়ো হয়েছে। সবাই ইফতারের অপেক্ষায়। চারপাশে খাওয়ারের সুঘ্রাণ, খেজুর, ফল, মূল, শরবত সাজানো রয়েছে। আবির এক কোনায় দাঁড়িয়ে চুপচাপ দেখছিল। তার পেটে তখন ক্ষুধার জ্বালা। গতকাল সন্ধ্যার পর থেকে সে কিছুই খায়নি, কিন্তু কাউকে গিয়ে কিছু বলার সাহসও পাচ্ছিল না। তার খুব মনে হচ্ছিল সে সেখানে গিয়ে বলুক, আমাকে কিছু খেতে দাও। ওই ছোট্ট ছেলেটির চোখে তখন শুধুই খিদের জ্বালা। কিন্তু সে চুপচাপ এক কোণে দাঁড়িয়েছিল। চোখ দুটি জলে ভরে আসছিল। হঠাৎ এক কোমল হাত তার মাথায় পড়ল। বাচ্চা, তুমি এখানে কি করছো? আবির মুখ তুলে দেখল এক বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। লম্বা সাদা দাড়ি, শান্ত দৃষ্টি। সে কাঁপা কাঁপা গলায় বলল, আমি আমি খুব ক্ষুধার্ত। বৃদ্ধ লোকটি আর কেউ নয়, তিনি ছিলেন মৌলভী ইমতিরাজ সাহেব। তিনি কোনো প্রশ্ন না করেই তার হাত ধরে বললেন, চলো আমার সঙ্গে চলো বাবা। সেই রাতে আবির প্রথমবার নিশ্চিন্তে ঘুমোল। মৌলভী সাহেব তাকে নিজের বাড়িতে নিয়ে গেলেন, নিজের জামা কাপড় পরিয়ে দিলেন।
নিজের হাতে ছোট্ট আবিরকে খাইয়ে দিলেন। সেই রাতে প্রথমবার আবির মনে করল, হয়তো এই পৃথিবীতে সে একা নয়, হয়তো এখন কেউ আছে যে তাকে ভালোবাসে। এভাবেই এক হিন্দু অনাথ শিশুকে নিজের সন্তানের মতো বুকে টেনে নিয়েছিল এক দয়ালু মুসলিম বৃদ্ধ। সেই রাতে বহুদিন পর আবির নিশ্চিন্তে ঘুমিয়েছিল। ছোট্ট শরীরটা ক্লান্ত ছিল, কিন্তু অন্তরের অশান্তি যেন ধীরে ধীরে প্রশান্তির ছোঁয়া পাচ্ছিল। সকালে ঘুম থেকে উঠেই সে বুঝতে পারল সে ফুটপাতে নয়, এক উষ্ণ নিরাপদ আশ্রয়ে রয়েছে। ছোট্ট ঘর, কাঠের খাট, জানালার পাশে ঝুলতে থাকা সাদা পর্দা, এক অচেনা পরিবেশ, কিন্তু মনে হয়েছিল এটা যেন তার নতুন বাড়ি। আবির বিছানায় উঠে বসল। ঠিক তখনই দরজা খুলে মৌলভী সাহেব ঢুকলেন। ঘুম ভালো হয়েছে বাবা? আবির কোনো কথা না বলে চুপচাপ মাথা নাড়ল। চলো চোখ মুখ ধুয়ে নাও, তারপর আমি তোমাকে নাস্তা দিচ্ছি। মৌলভী সাহেবের কণ্ঠে ছিল অদ্ভুত এক মমতা। আবির মনে মনে ভাবল, কতদিন পর কেউ তাকে বাবা বলে ডাকল। তার চোখে জল চলে এলো। মৌলভী সাহেব খুব ধনী ছিলেন না, তার ঘরটি ছিল ছোট তবে পরিপাটি। এক কোণে আলমারি ভর্তি ধর্মীয় বই, জানালার পাশে নামাজের চাদর, আর এক পাশে রান্নার ছোট্ট একটা জায়গা। তিনি মসজিদের ইমাম ছিলেন, পাশাপাশি গ্রামের শিশুদের কোরআন শেখাতেন। বিনিময়ে মানুষ তাকে কিছু সাহায্য করত, যার মাধ্যমে কষ্টে সৃষ্টে তার জীবন চলত। আজ নাস্তায় চিড়ে মুড়ি আর গুড়। মৌলভী সাহেব হাসি মুখে প্লেটে খাওয়ার দিলেন। খাও বাবা, কষ্ট করে খাওয়ার জোগাড় করতে হয়, তাই কখনো খাওয়ারের অপচয় করবে না। আবির কোনো কথা না বলে খেতে শুরু করলো। অনেক দিন পর খাওয়ার পেয়ে সে সত্যি শান্তি অনুভব করল। নাস্তার পর মৌলভী সাহেব আবিরকে তার সামনে বসালেন। তোমার নাম কি বাবা? আবির ঘোষ। আবির আস্তে আস্তে বলল, তোমার বাবা মা কি করেন, তারা কোথায়? আবিরের চোখ ছলছল করে উঠল। সে কিছুক্ষণ চুপ থাকার পর বলল, তারা আর নেই। মৌলভী সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমিও এক সময় আমার পরিবারকে হারিয়েছি। তুমি একা নও বাবা, এখন থেকে আমি তোমার অভিভাবক।
আবির চমকে গেল। সে এতদিন ধরে কেবল অবহেলাই পেয়েছে, কেউ তাকে আশ্রয় দেয়নি, আর এই বৃদ্ধ তাকে নিজের সন্তান বলে গ্রহণ করেছে। কিন্তু আমি তো হিন্দু। মৌলভী সাহেব মৃদু হেসে বললেন, মানুষের পরিচয় ধর্ম নয়, তার মনুষ্যত্ব। তুমি আমার কাছে এক অসহায় শিশু, যার যত্নের প্রয়োজন। এই পৃথিবীতে ভালোবাসার চেয়ে বড় কিচ্ছু নেই। আবির প্রথমবার ধর্মের বাইরেও ভালোবাসার আসল রূপ দেখতে পেল। দিন যেতে লাগলো। মৌলভী সাহেব আবিরকে শুধু আশ্রয় দেননি, বরং পড়াশোনা করার সুযোগও করে দিলেন। গ্রামের সরকারি স্কুলে তাকে ভর্তি করার জন্য মৌলভী সাহেব নিজে গেলেন প্রধান শিক্ষকের কাছে। মাস্টার সাহেব, এই ছেলেটার পড়াশোনার খুব ইচ্ছা, ওকে ভর্তি করে নিন। প্রধান শিক্ষক মহাশয় যখন জানল যে ছেলেটি হিন্দু, তখন তিনি বলতে লাগলেন, মৌলভী সাহেব, এ তো হিন্দু, আর আপনি একে নিয়ে এসেছেন? মৌলভী সাহেব দৃঢ় কণ্ঠে বললেন, হ্যাঁ, ও আমার ছেলের মতো। প্রধান শিক্ষক কিছুক্ষণ মৌলভী সাহেবের দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন, ভর্তি হতে সমস্যা নেই, তবে ওর পড়াশোনার খরচ? মৌলভী সাহেব নির্দ্বিধায় বললেন, আমি পরিশ্রম করে যা পারি তাই দিয়ে দেব, টাকার কোনো সমস্যা নয়, বড় সমস্যা হলো মানুষের সংকীর্ণতা। সেদিন আবির বুঝতে পারল মৌলভী সাহেব শুধু তার অভিভাবক নয়, তিনি সমাজের কুসংস্কারের বিরুদ্ধে দাঁড়ানোর সাহসও রাখেন। গ্রামের সবাই এই ঘটনার সহজভাবে মেনে নিল না। কেউ কেউ কটাক্ষ করে বলল, একজন মৌলভী সাহেব কেন হিন্দু ছেলেকে বড় করছে? ওকে কি মুসলিম বানাতে চায়? নিজের খাওয়ার জোটে না, অন্যের ছেলেকে পুষছে। মৌলভী সাহেব এসব কথায় কান দিতেন না। তিনি জানতেন দুনিয়া সব সময় ভালো কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, কিন্তু তবুও সত্যের পথই হচ্ছে আসল পথ। আবিরের পড়ার খরচ চালানোর জন্য তিনি আরও বেশি ছাত্র পড়াতে লাগলেন। মাঝে মধ্যে নিজের খাওয়ার কম খেতেন, যাতে আবির ভালোভাবে খেতে পারে। একদিন আবির মৌলভী সাহেবকে বলল, আপনি শুধু আমার জন্য এত কষ্ট করছেন কেন? মৌলভী সাহেব তার মাথায় হাত বুলিয়ে বললেন, যে ভালোবাসা একবার মা বাবা দেয় তা কখনো শেষ হয় না। আমি যদি তোমার বাবা হতাম তাহলে কি তোমাকে একা রেখে দিতাম? আবিরের চোখ জলে ভিজে গেল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, একদিন সে বড় হয়ে এই মানুষটার কষ্টের প্রতিদান দেবে। সন্ধ্যায় আকাশে লালচে আলো ছড়িয়ে পড়েছে, মসজিদে আজান ধ্বনিত হচ্ছে, আর ওদিকে আবির বারান্দায় বসে বই পড়ছে।
মৌলভী সাহেব তার পাশে এসে বসলেন। তুমি কি হতে চাও বাবা? আবির চোখের কোণে জল নিয়ে বলল, আমি বড় হয়ে পুলিশ অফিসার হতে চাই। আমি দুর্বল মানুষদের পাশে দাঁড়াতে চাই। মৌলভী সাহেব গর্বিত হলেন। তাহলে কঠোর পরিশ্রম করতে হবে বাবা, কারণ পৃথিবীতে ন্যায় বিচার সহজে পাওয়া যায় না। সেই মুহূর্তে আবির মনে মনে প্রতিজ্ঞা করল, একদিন সে সত্যি সত্যি পুলিশ অফিসার হবে, শুধু নিজের জন্যে নয়, এই মহান মানুষটির জন্যেও, যিনি তাকে আশ্রয় দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন এবং তার জীবনের পথ দেখিয়েছেন। সেই রাতে আবির আর ঘুমাতে পারল না। মৌলভী সাহেবের কথাগুলো তার মাথায় ঘোরপাক খাচ্ছিল। ন্যায় বিচার সহজে আসে না বাবা, কঠোর পরিশ্রম করতে হয়। সে জানত তার স্বপ্ন বড়, কিন্তু তার চেয়েও বড় ছিল তার দায়িত্ব, মৌলভী সাহেবের স্বপ্ন পূরণ করা। সকালের প্রথম আলো ফুটতেই সে উঠে পড়ল। মৌলভী সাহেব নামাজ শেষ করে বারান্দায় বসেছিলেন। আবির তার সামনে এসে বসল। আমাকে পড়ায় আরও ভালো হতে হবে আব্বু, আপনি কি আমাকে সাহায্য করবেন? মৌলভী সাহেব স্নেহভরে হাসল, নিশ্চয়ই বাবা, পড়াশোনাই তোমাকে বড় করবে, সম্মানের জায়গায় নিয়ে যাবে। তবে মনে রেখো, জ্ঞান শুধু নিজের জন্য নয়, সমাজের জন্যও হয়। আবির বুঝতে পারল তাকে শুধু বড় চাকরি করলে হবে না, সমাজের জন্য কিছু করতে হবে। আবির এখন স্কুলের পড়াশোনার মনোযোগী হলো। সে প্রতিদিন ভোরে উঠে পড়াশোনা করতে লাগলো, স্কুলে যেতে লাগলো। তারপর বিকেলে মৌলভী সাহেবের কাছে বসে নিজের পড়া শিখতে লাগলো।
এভাবেই।
দিন কেটে যাচ্ছিল আর আবির ধীরে ধীরে পড়াশোনায় আরও ভালো হয়ে চলেছিল। কিন্তু সেই সুখ বেশি দিন স্থায়ী হলো না। একদিন বিকেলে মসজিদের বারান্দায় বসে মৌলভী সাহেব হঠাৎ বুকে হাত দিয়ে কেশে উঠলেন। আবির ছুটে গেল, আব্বু আপনার কি হয়েছে? আপনি ঠিক আছেন তো? হ্যাঁ বাবা, খুব ক্লান্ত লাগছিল। কিন্তু কয়েকদিনের মধ্যেই ক্লান্তি বাড়তে লাগলো। মাঝে মাঝে মৌলভী সাহেব রাতে ঘুমোতে পারতেন না। কাশতে কাশতে তার মুখ থেকে রক্ত বের হয়ে যেত। আবির আতঙ্কিত হয়ে পড়ল। আমরা ডাক্তার ডাকবো আব্বু? কিন্তু মৌলভী সাহেব বললেন, ডাক্তার দেখানোর টাকা কোথায় পাবো বাবা? আবির প্রথমবার বুঝল তার দরিদ্রতা শুধু তার একার সমস্যা নয়, মৌলভী সাহেবেরও সমস্যা। সে মনে মনে প্রতিজ্ঞা করল, কোনোভাবেই সে হার মানবে না।
এখন আবির শুধু পড়াশোনা করতো না, পাশাপাশি টিউশনও করত। সে ছোট ছোট বাচ্চাদের পড়ানো শুরু করলো, যাতে কিছু টাকা জমিয়ে মৌলভী সাহেবের চিকিৎসা করতে পারে। সে রাত জেগে পড়ত। গ্রামে কেউ কেউ বলতো, এই ছেলেটা এত পরিশ্রম করছে কেন? কেউ কেউ মজা করত, ওর এসপি হওয়ার স্বপ্ন তো স্বপ্নই রয়ে যাবে। কিন্তু আবির দমত না। সে জানতো তার লড়াই শুধু নিজের জন্য নয়, মৌলভী সাহেবের জন্য। আবির যখন দশম শ্রেণীতে পড়ে তখনই তার জীবনের প্রথম বড় পরীক্ষা এলো, মাধ্যমিক পরীক্ষা। মৌলভী সাহেব বিছানায় শুয়েছিলেন। তিনি বললেন, তুমি যদি এই পরীক্ষায় ভালো ফল করো তাহলে আমি জানবো আমার জীবন বৃথা হয়নি। এই কথা শুনে আবির আরও বেশি পড়াশোনায় মন দিল। সে প্রতিদিন কষ্ট করত, নিজের ক্ষুধা তৃষ্ণা ভুলে পড়াশোনা করত। তার একমাত্র লক্ষ্য ছিল ভালো রেজাল্ট করা, যাতে সে সরকারি বৃত্তি পেয়ে তার পড়াশোনা চালিয়ে যেতে পারে, উচ্চ শিক্ষা নিতে পারে। পরীক্ষার আগের দিন রাত এগারোটা, আবির বই পড়ছিল। হঠাৎ সে জানল মৌলভী সাহেব খুব কষ্ট পাচ্ছেন। সে ছুটে গেল, আব্বু আমি ডাক্তার ডাকছি। কিন্তু মৌলভী সাহেব মাথা নেড়ে বললেন, না বাবা, টাকা নষ্ট করো না, কিছুক্ষণের মধ্যেই শরীর আমার ঠিক হয়ে যাবে। আবির তার হাত শক্ত করে ধরল, না আব্বু, আমি এক্ষুনি ডাক্তার ডেকে নিয়ে আসছি। এমনটা বলেই আবির ডাক্তারের কাছে ছুটে গেল এবং কিছুক্ষণের মধ্যেই সে ডাক্তার ডেকে নিয়ে আসলো। ডাক্তারবাবু মৌলভী সাহেবকে দেখে ওনাকে কয়েকটা ওষুধ লিখে দিলেন। আবির টিউশন করে যে টাকা জমিয়েছিল তা দিয়েই সে মৌলভী সাহেবের জন্য ওষুধ নিয়ে আসলো এবং তারপর আবার সে পড়াশোনায় মন দিল। পরীক্ষার দিন সকালে আবির প্রস্তুত হয়ে বসেছিল। মৌলভী সাহেব অসুস্থ শরীরে তাকে আশীর্বাদ করলেন, আজ তুমি শুধু পরীক্ষা দিচ্ছ না, তুমি তোমার স্বপ্নের পথে প্রথম ধাপ নিচ্ছ। কিছুক্ষণের মধ্যেই আবির পরীক্ষার সেন্টারে পৌঁছে গেল। পরীক্ষা শুরু হলো। লিখতে লিখতে আবির শুধু একটাই কথা মনে করছিল, আমি সফল হব, আমি একজন এসপি হব, আমি মৌলভী সাহেবের স্বপ্ন পূরণ করব। মাধ্যমিক পরীক্ষা শেষে যখন রেজাল্ট বেরোলো তখন জানা গেল আবির জেলায় প্রথম স্থান অধিকার করেছে। সে স্কলারশিপও পেয়েছিল। তারপর স্কলারশিপের টাকায় সে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করলো। তাতেও সে খুব ভালো রেজাল্ট করেছিল। তারপর সে উচ্চশিক্ষার জন্য কলেজে ভর্তি হলো। মৌলভী সাহেব তাকে পড়ানোর জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলেন।
কলেজ শেষ করার পর আবির ইউপিএসসি পরীক্ষার জন্য প্রস্তুত হলো এবং তিন বছর কঠোর পরিশ্রম করার পর অবশেষে সেই দিন চলে আসলো যেদিন আবিরের ইচ্ছে পূরণ হলো। ইউপিএসসি পড়াশোনা করার সময় আবির দিল্লিতে গিয়ে নিজের পড়াশোনা করছিল, আর মৌলভী সাহেব গ্রামের বাড়িতে থেকেই আবিরের জন্য অপেক্ষা করছিলেন। গরমের দুপুর, মৌলভী সাহেব বারান্দায় বসেছিলেন। শরীর আগের চেয়ে অনেক দুর্বল হয়ে পড়েছে, চোখের দৃষ্টিও ঝাপসা হয়ে গেছে, কিন্তু তার মন উজ্জ্বল, কারণ আজ সেই দিন যেই দিনের জন্য তিনি এত বছর অপেক্ষা করেছিলেন। মৌলভী সাহেব জানতেন না যে আজ আবির তার সঙ্গে দেখা করতে আসতে চলেছে। আবির একজন এসপি হয়েছে। নিজের ট্রেনিং সম্পন্ন করার পর তার একটি জেলায় পোস্টিংও হয়েছে এবং এখন সময় এসেছে তার স্বপ্ন পূরণ করার। আজ আবির এসপি পদে নিয়োগ পেয়েছে। গ্রামের প্রতিটি মানুষ আজ গর্বিত, সবাই বলাবলি করছে, দেখেছ হিন্দু ছেলেটা এসপি হয়েছে, আর দেখো ওর বড় হওয়ার পেছনে কার হাত, একজন দরিদ্র মৌলভী সাহেব। দেখতে দেখতেই দুপুর গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো। গ্রামের মানুষ রাস্তায় জড়ো হয়েছে। কেউ একজন হঠাৎ করে বলল, এসপি সাহেব এসেছেন। সবাই ছুটে গেল রাস্তার দিকে। কালো ইউনিফর্ম, মাথায় ক্যাপ, বুক ভরা সম্মান নিয়ে আবির ধীরে ধীরে গাড়ি থেকে নামলো। কিন্তু সে ভিড়ের দিকে তাকালো না। তার চোখ খুঁজছিল একটাই মুখ, তার আব্বুর মুখ। বাড়ির সামনে এসে দাঁড়াতেই সে দেখল দরজার কাছে একটি চেয়ারে বসে আছেন মৌলভী সাহেব। কিন্তু তিনি আগের মতো শক্ত নেই। গায়ে একটা পুরনো চাদর জড়ানো, চোখে মুখে ক্লান্তির ছাপ। আবির ধীরে ধীরে হাঁটতে হাঁটতে তার সামনে এসে দাঁড়ান। তার চোখে জল। সে হাঁটু গেড়ে বসে মৌলভী সাহেবের হাত ধরে ফেলল। আব্বু, আমি এসে গেছি, আমি আমার প্রতিজ্ঞা রেখেছি। মৌলভী সাহেবের চোখে জল চলে আসলো। তিনি কাঁপা কাঁপা হাতে আবিরের মাথায় হাত রাখলেন। তুমি তো অনেক বড় হয়েছ বাবা, আমার ছোট্ট আবির আজ এসপি হয়ে গেছে। আবির কিচ্ছু বলল না, শুধু শক্ত করে মৌলভী সাহেবের হাত ধরে রাখল। গ্রামের মানুষ এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেল। এসপি সাহেব মৌলভী সাহেবকে জড়িয়ে ধরে বললেন, চলো আব্বু, এখন বাড়িতে যাই। তুমি অনেক কষ্ট করেছো সারা জীবন, এখন তোমার ছেলে বড় হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, এখন তুমি আমার সঙ্গে থাকবে। মৌলভী সাহেব আবেগপ্রবণভাবে আবিরকে জড়িয়ে ধরল এবং তারপর আবিরের সঙ্গে তিনি তার কোয়ার্টারে চলে গেলেন। পরবর্তীকালে আবির মৌলভী সাহেবকে নিজের কোয়ার্টারে রেখেছিলেন এবং মৌলভী সাহেব তার কোয়ার্টারেই সুখে শান্তিতে নিজের পরবর্তী জীবন কাটিয়েছিল।
আবির ওনাকে ভালো চিকিৎসা দিয়েছিলেন এবং সুস্থভাবে ওনাকে সেখানে সম্মানপূর্বক রেখেছিলেন। পরবর্তীতে আবিরের স্ত্রী সন্তানরাও ওনাকে খুব সম্মান করত এবং আবিরের ছেলেমেয়েরা ওনাকে নিজের দাদু হিসেবে জানত। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় পৃথিবীর সব থেকে বড় ধর্ম হলো মানবিকতার ধর্ম। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা, আপনারা কি মনে করেন মৌলভী সাহেব যা করেছিলেন তা কি উনি ঠিক করেছিলেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।